তো দ্বিতীয় শ্রেণী আমার বই আজকে চোদ্দ পৃষ্ঠা থেকে শুরু করছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কিছু গদ্য দেওয়া আছে। তো এখানে কি আছে, তয়ে তো তো, ঠিক আছে, এইভাবে। তারপরে এখানে একটা প্রশ্নে আসি, কিছু ছক দিয়ে দিচ্ছে, এটা তোমাকে পূরণ করতে হবে। যেমন এক কি হবে, এখানে একে হবে তড়া, ঠিক আছে। আচ্ছা, তারপর চারে রাত্রি, পাঁচে ত্যাগ, আটে গন্ধ, ছয়ে ত্রিশ, সাতে শত্রু, আচ্ছা তিনে মহাত্ম, আর উপর থেকে নিচ মত্ত, ঠিক আছে। নিচে দেখো একটা বাক্য রচনা করতে হবে। পৃথ্বী, পৃথ্বী খুব ভালো ছেলে, অদ্ভুত, আজ দিনটা বড় অদ্ভুত, রৌদ্র, আজ দিনটা বড় রৌদ্র, বা দিঘির জলে রৌদ্র জল ঝিকিমিকি করছে, ঠিক আছে। তারপর দেখো ভোরের আকাশ, একটা গদ্য দেওয়া আছে এখানে, এখানে ধ ধয় জফলা, ঠিক আছে, এগুলো এটা পড়বে। তারপর এখানে একটা ছক দিয়ে দিচ্ছি কিছু, যেমন অ অন্ন ভিন্ন হবে, আচ্ছা তা এখানে ম দিয়ে মধ্য মন্দ হবে, তারপর এখানে অনন্য অন্ন হবে, এখানে দন্তে দ দিয়ে দিচ্ছি, এটা পূরণ করতে হবে, কি হবে চন্দন আনন্দ। আচ্ছা এখানে ত মৃ আর অন্ত্যেষ্ঠ য় আছে দুটা, তাহলে মাঝে কি হবে মৃন্ময় তন্ময় হবে। আচ্ছা তারপরে দেখো একটা বক্স দিয়ে দিচ্ছি, এখানে একটা উত্তর করা আছে ফ্যান, মানে উপর নিচ, এবার তোমাকে চারিদিকে মেলাতে হবে। তাহলে কি হবে, আফ্রিকা হবে, আপ্লুত হবে, প্রভু হবে, সপ্তাহ হবে, আর কি হবে রতন, রতন হবে, ঠিক আছে। তারপরে দেখো হাট বাজারে, সে একই, এখানে বয় দ ব যুক্ত দ বয় বা ব বয়, তারপর এখানে একটা ড্যাশ পূরণ দিয়ে দিচ্ছি, কি হবে ব্যাঘ্র, তারপর অক্ষয়, অকয় ক্ষয় মদিনস্য ব্যাঘ্র, তারপর কি হবে ব্যাকুল, তারপর সভ্যতা, তারপর ব্রত, ঠিক আছে। ঠিক এখানে একটা উপর নিচ দিয়ে দিচ্ছি, কি হবে উপর নিচ ভ্রমণ, ভ্রম, আচ্ছা এখানে শব্দ, জব্দ, আচ্ছা উপর নিচ জব্বর, বাজার, বাবা হবে। আচ্ছা তারপরে দেখো কিছু এলোমেলো এখানে শব্দ দিয়ে দিছে, এটাকে তোমাকে সঠিক শব্দ লিখে বাক্য রচনা করতে হবে। লম্ব কি আছে অম্বল, তাহলে জ্বর হলে অম্বল খেতে নেই, অম্বল মানে কি টক। নকম্প, নকম্প কি হবে কম্পন, তাহলে আজ কলকাতায় কিছুটা কম্পন অনুভব হয়েছে বা মাইকের জোর আওয়াজে কম্পন সৃষ্টি হচ্ছে। সঅম্ভব কি হবে অসম্ভব, এই পাহাড়ে ওঠা অসম্ভব। তিম্মস কি হবে সম্মতি, সবার সম্মতি নিয়ে এখানেই আসবো, ঠিক আছে। তারপর নতয় কি হবে তন্ময়, আমার বন্ধুর নাম তন্ময় হবে। তারপর দেখো অজানা ইতিহাস, একটা ইতিহাস দিয়ে দিচ্ছি এখানে কিছু, যেমন পয়রে রযুক্ত প, ঠিক আছে, ঠিক সেরকমই এখানে উপর নিচ তোমাকে মিলাতে হবে। দ্র দয় র, তাহলে দযুক্ত র এখানে হবে, আচ্ছা র গ গয় র ফলা, র যুক্ত গ কী হবে কয় রেপ, এই কয় রেপ, তারপর কয় র ফলা ক যুক্ত র, আচ্ছা র যুক্ত জ কী হবে অন্তস্থ জয় র ফলা। তারপর দেখো উল্টো পাল্টা এই একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে লিখতে হবে, কী হবে জবনিকা, কী হবে নির্বিকার, ঠিক আছে, নির্বিকার। কেল্লা, কেল্লার মানে কি? কেল্লা এই যে দুর্গ, দুর্গ। ভগ্নপ্রায় কি হবে? ভগ্নপ্রায় জীর্ণ, জীর্ণ। উদাসীন কি হবে? উদাসীন, উদাসীন। বেপরোয়া, ঠিক আছে, বেপরোয়া হবে। আর কি হতে পারে? ধৈর্য বা নির্বিকার, নির্বিকার হবে, ঠিক আছে। তারপরের পৃষ্ঠায় দেখো একটা গল্প দিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা, এখানে তোমাকে প্রশ্ন উত্তর খুঁজতে হবে। চিড়িয়াখানায় হনুমান কীভাবে লাফাচ্ছে? চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফাচ্ছে। গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। উট পাখির গা কেমন? উট পাখির গা যেন কলকাতার শাল। তারপরে মেঘের ঘনঘটা, একটা গল্প আছে এখানে। এখানে ড্যাশ পূরণ করতে হবে, কি হবে? দৃশ্য, তালবস্য জফলা। তারপরে পশ্চিম হবে, আর কি হবে? ও এ সাইডে এটা ম্লাঘা, প্রশ্ন, শ্রবণ, শ্রুতি, আচ্ছা তৃষ্ণ, তৃষ্ণা, বৈস্থ, বিশ্ব, বিশ্রাম, শ্রান্ত হবে। আচ্ছা, তারপর কোথায় ঘন কালো মেঘ জমে? কোথায় ঘন মেঘ কালো জমে? পশ্চিমে। গরু কেমন করে হাঁটছে? গোটা বিশ্ব নিথর এই স্লথ পায়ে, ঠিক আছে, স্লথ পায়ে গরু হাঁটছে। আজ আর কি মিলবে না? আজ আর আলোর দর্শন মিলবে না। তারপরে একটা যেমন তো দন্তেশ্ব ট সৃষ্টি, সৃষ্টি উল্টা কী হবে? বৃষ্টি। আচ্ছা, দন্তেশ্ব ঠ কাষ্ঠ, কাষ্ঠ উল্টা শ্রেষ্ঠ। আচ্ছা, আবিষ্কার কী হবে? পুরস্কার। জিষ্ণু, বিষ্ণু। পথে লোক কি গায়ে দিয়ে চলছে? বর্ষাতি। কার দোকান খোলা? কৃষ্ণ কাকুর দোকান খোলা। কি আনতে যেতে হবে? সর্ষে আনতে যেতে হবে। তারপরে প্রশ্ন, এখান থেকে বাক্য নিয়ে তোমাকে এখানে বসাতে হবে। তাহলে কী হবে? স্প, স্পষ্টত। তারপর কি? নিস্পৃহ, এই যে নিস্পৃহ, নিস্পৃহ, স্রষ্টা, প্রস্তাব। তারপর কি? সহস, শ্র হয়ে গেছে, স্থা হয়ে গেছে, তাহলে সহস, সহস্তা, ঠিক আছে। নতুন শব্দগুলিকে বাক্যে ব্যবহার করে লিখতে হবে, ঠিক আছে, এগুলো বাক্যে ব্যবহার করে লিখবে। তারপরে দেখো একই ছক দিয়ে দিচ্ছে পূর্বা, পূর্বা কী হবে? পূর্বাহ্ন। মধ্যা, মধ্যাহ্ন। ছায়া, সায়াহ্ন। অপরা, অপরাহ্ন। বিকেলের আরেক নাম কি? বিকেলের আরেক নাম অপরাহ্ন। কার জল সূর্য অস্ত যায়? হ্রদের জল সূর্য অস্ত যায়। আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? লাল বহ্নির রকমারি ছটা। বহ্নির মানে কি? লাল মেঘ, ঠিক আছে, বহ্নির মানে মেঘ। আচ্ছা, পরবর্তী ইংলিশ পাঠ।
ইংরেজির অনেকটা হয়ে গেছিলো, তাই তো? এতটা হয়ে গেছিলো ইংরেজির। তারপরে দেখো একটা কবিতা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের আলো আমার আলো, একটা গান এটা, ঠিক আছে? গানটা পড়ে নেবে যদি পারো। প্রভাত বর্ণন, মদনমোহন তরল তর্কালঙ্কার। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমে কলি সকালে ফুটিল, রাখালো গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে ওলে আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন, শীতল বাতাস বই জুড়াই শরীর, পাতায় পাতায় পড়ে নিশিরের শিশির, উঠ শিশু মুখ ধও পড় নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। অর্থাৎ এখানে একটা দেখতে পাচ্ছ একটা ছবি আছে, এই ছবিটাই এখানে বলা হয়েছে। অর্থাৎ আমরা কি হই, সকাল হয়, ঠিক আছে, সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। তো সূর্য যখন উঠে ধীরে ধীরে পুষ্প ফুল কি হয়, ফুল প্রকাশিত হয়, মানে ফুল ফুটে। তারপর তোমাকে এখানে মানে পাতা, সূর্যের যখন উঠে তখন গাছের পাতায় পাতায় সূর্যের শিশির শিশির পড়ে থাকে, ঠিক আছে। তারপর তোমাকে এখানে উঠতে বলেছে, ঘুম থেকে উঠে নিজের পাঠেতে বা পড়ায় মন দিতে বলেছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা ছবি দিয়ে আছে, সেন্স অর্গান, মানে কি তোমাদের কিছু অর্গানের নাম দিয়ে আছে, যেমন I, I মানে কি চোখ, টঙ্গি, টঙ্গি মানে কি জিভ। আচ্ছা, তারপর এটা কি হেড, এটা কি কি দেখাচ্ছে নোজ মানে নাক, স্কিন মানে চামড়া, ঠিক আছে। তারপর এখানে আই কি হবে, I with my eyes, I see my eyes, এই যে বাক্স থেকে নিতে হবে, I see my eyes, I কি হবে, I smell with my nose, I, তারপর I hear with my ears, I taste with my tongue, you, I touch my skin. তারপর এখানে I can see a rose, I can see a, এটা কি lotus full, I can see a, এটা কি জবা ফুল, জবার ইংরেজি নাম কি চিন্না রোজ। তারপর I can see, এটা কি ফুল, কি ফুল এটা, I can see a marigold, এটা কি ফুল, I can see a dahlia, ঠিক আছে। তারপর এখানে দেখো বক্সের নিচে মিলাতে হবে, চীনা রোজ কি হবে রেড, আচ্ছা সানফ্লাওয়ার কি ইয়েলো, লোটাস ফুল কি পিঙ্ক, লিলি, লিলি ফুল কি হোয়াইট, ডালিয়া, ডালিয়া ফুল কি ভায়োলেট। তারপর দেখো I can see a, এটা কি ব্যানানা, I can see এটা কি pineapple, I can see a, এটা কি guava, I can see a, এটা কি apple, I can see an orange. তারপর দেখো লেমন, ম্যাঙ্গো কী হবে jackfruits, banana, guava, watermelon, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো কিছু ফুলের নাম লিখতে হবে আর ফ্রুটস, ফুলের নাম কি কি লিখতে পারি, রোজ, সানফ্লাওয়ার, লিলি, আর ফলের নাম আপেল, ম্যাঙ্গো, গুয়াভা। তারপর একটা এখানে গদ্য দিয়ে আছে, যেমন watermelon, watermelon rolling down the street, watermelon, watermelon stop at my feet. অর্থাৎ এই যে এটা ওয়াটারমেলন মানে কি তরমুজ, তাহলে তরমুজ তরমুজ গড়িয়ে গড়িয়ে রাস্তার দিকে আসছে, ওয়াটারমেলন তরমুজ তরমুজ থামো আমার পায়ের কাছে। তারপর দেখো I put him in my wagon, আমি তাকে আমার মালগাড়িতে রাখতে চাই, অ্যান্ড টুক হিম হোম, এবং তাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। I hoped he liked it, আশা করি সে এটা পছন্দ করবে, and would not try to a roam, এবং ছোটাছুটি বা ঘোরাঘুরি করবে না। তারপর দেখো, what is this? This is a book. What is that? That is a book. আচ্ছা, what is this? This is a bat. What is this? This is a sun. What is this? This is a umbrella. What is this? This is a tree. তারপর দেখো, এ টেলিং সেন্টেন্স। আচ্ছা, সবসময় জেনে রাখবে একটা বাক্যর পর ফুল স্টপ বসে, আর যখন কোনো কিছু জিজ্ঞাসা করা হয় কোশ্চেন মার্ক বসবে। ঠিক আছে, আজ এতটাই থাক, পরবর্তী এখান থেকে পরে শুরু করবো।